নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 14ই মে, আজকে একটা বিশেষ দিন। আজকে কিন্তু যাদের বিবাহ হচ্ছে না, যেসব ছেলে বা মেয়েদের বিবাহ হতে দেরি হচ্ছে, তাদের জন্য একটা বিশেষ উপাচারের দিন। আর যাদের দাম্পত্য জীবন অসুখী, দাম্পত্য জীবনে সুখী নেই, তারাও কিন্তু আজকের দিনে উপাচারটি করতে পারেন। বন্ধুরা, 14ই মে gonga saptomi, বিয়েতে বাধা আসলে এই কাজটা অবশ্যই করুন, সম্পূর্ণ হয়ে যাবে তাড়াতাড়ি বিয়ে। pouranik বিশ্বাস যে গঙ্গা সপ্তমীর দিনে মা গঙ্গা পৃথিবীতে অবতারণা করেছিলেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই বছর গঙ্গা সপ্তমী পড়েছে 14ই মে। এমন পরিস্থিতিতে কিছু সমস্যার সমাধানের জন্য দিনটিকে সবথেকে ভালো বলে মানা হয়। এই দিনে মা গঙ্গার পুজো করলে দাম্পত্য জীবনের বাধা দূর হবে। গঙ্গা সপ্তমী কখন পালিত হয়? হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে গঙ্গা সপ্তমী পালিত হয়। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে গঙ্গা সপ্তমীর দিনটি মা গঙ্গাকে উৎসর্গ করা হয় এবং এই দিনে মা গঙ্গার পুনর্জন্ম হয়েছিল। গঙ্গা সপ্তমী সম্পর্কে একটি pouranik কাহিনী আছে যে বৈশাখ শুক্লা সপ্তমী তিথিতে ঋষি জাহ্নু তার কান থেকে গঙ্গাকে মুক্ত করেছিলেন। এই কারণেই গঙ্গা সপ্তমীকে জাহ্নু সপ্তমীও বলা হয়ে থাকে। ধর্মীয় গ্রন্থে মা গঙ্গাকে ঋষি জাহ্নুর কন্যা হিসাবে কিন্তু আমরা জানি। এই দিনে কিছু প্রতিকার করলে 7 জন্মের পাপ থেকেও কিন্তু মুক্ত হওয়া যায়। গঙ্গা সপ্তমীর দিনটা ঠিক কখন, মানে সময়টা, পুজোর সময়টা হচ্ছে সপ্তমী তিথি 14ই মে 2024-এ শুরু হবে রাত 2টো 50 মিনিটে এবং শেষ হবে 15 মে 2024-এ ভোর 4টে 19 মিনিটে। এই সময় আপনারা গঙ্গা স্নান করতে পারেন, ভীষণই ভালো দিন। এই সমাধান দাম্পত্য জীবনে বাধা দূর করবে। যদি আপনার বিবাহে দেরি হয় তবে গঙ্গা সপ্তমীতে আপনি একটা উপাচার করে দেখতে পারেন। গঙ্গা জলে 5টি বেলপাতা নেবেন, নিয়ে ভগবান ভোলানাথের জলাভিষেক করবেন। এতে করে ভোলানাথ ও মা গঙ্গা দুজনেই খুশি হবেন এবং শীঘ্র বিবাহের আশীর্বাদ দেবেন। আর যারা তরুণ তরুণীরা তাদের পছন্দের জীবনসঙ্গী পাচ্ছ না, তারাও কিন্তু এই কাজটি করতে পারো। এই যদি উপাচারটি করা যায় তাহলে দাম্পত্য জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। বিবাহে দেরি হলে বিবাহ হয়ে যাবে তাড়াতাড়ি। তাহলে আজকের দিনটি যাদের জন্য দরকার তারা অবশ্যই পালন করো। এতে করে ভোলানাথ এবং মা গঙ্গা দুজনেই খুশি হবে এবং শীঘ্র বিবাহের আশীর্বাদ করবেন।
তো বন্ধুরা, মানে উপাচারটি তো খুবই সামান্য বললাম, 5টা বেলপাতা নিয়ে গঙ্গা জলে রেখে জলাভিষেক করতে হবে মহাদেবকে, তাহলেই আপনাদের তাড়াতাড়ি বিবাহের যোগ দেখা দেবে এবং বিবাহ হয়ে যাবে মা গঙ্গা এবং ভোলানাথের আশীর্বাদে। আর যাদের বিয়ে হয়ে গেছে তাদেরও দাম্পত্য অসুখী জীবন যদি থাকে তাহলেও এই দিন এই উপাচারটি করলে সুখী হওয়া যাবে এবং সমস্ত বাধা দূর হয়ে যাবে। তো এই উপাচারটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন এবং যাদের বিবাহ হচ্ছে না, মা বাবাদের খুবই কষ্ট হচ্ছে ছেলে মেয়ে নিয়ে, ছেলে মেয়ের বিয়ে নিয়ে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে তাদের উপকার হবে। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আমাকে। আর নতুন বন্ধু যারা আসছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।